আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানি, মাটির ঘর ছাদ বাগানের এই যে চায়না 3 লেবু কত টসটসা দেখতে একদম। কি করে বুঝলাম যে এটা পাকলো বা এটা খাওয়ার মতো রসালো? যখন লেবুর ছালে বা সোগলায় বা উপরের অংশ যখন তেলতেলা হয়ে যায়, মসৃণ হয়ে যায় এমন, তখনই বুঝতে হবে এই লেবুটা পেকে গেছে। আর যেগুলো কাঁচা থাকে ওগুলা মানে এত মসৃণ হয় না। তো একটা 15 গ্যালনের জিও ব্যাগে লাগানো এই গাছটা প্রায় 3 বছর থেকে জিও ব্যাগে আছে। প্রচুর লেবু আমরা খাইছি এবং হাদিয়া দিছি, অনেকে খাইছে। তো এখনও এই যে এটা মানে ছোট একটা লেবু, এটা তো 12 মাস হয়, চায়না 3, এটা সিডলেস। তো ছাদ বাগানে যদি এরকম দুটো লেবু গাছ থাকে তাহলে 4-5 জনের সংসারে লেবু কিনে খাওয়া লাগবে না ইনশাল্লাহ। এই লেবু থেকেই তার চাহিদা মিটবে। এই যে অনেক অনেক তোলা হয়, এই যে আজকেও তোলা হলো প্রায় 5-7টা, এবং এর আগে তো মানে প্রায় 25-30টা মতন এই এক গাছ থেকেই নিছিলাম, নিয়ে একজনকে হাদিয়া দিছিলাম। তো এখন এই যে এখন প্রত্যেকটা দেখেন ডালে ডালে লেবু আছে। তো এইগুলা তো কবে খাবো, হয়তো মেহমান আসলো, বাস এখান থেকে মনে করেন 4-5টা লেবু ছিঁড়লাম, যথেষ্ট। এই জন্য আমার কথা হলো যে ছাদ বাগানে আমরা লেবু, অন্তত লেবু মরিচ এগুলো রাখি, খুব ভালো লাগবে যখন, বেশি ঝামেলা নাই কোনো। লেবু গাছে খুব একটা যত্ন লাগে না। এই 3 বছর হয়ে গেছে এই যে একটা জিও ব্যাগে লাগানো 15 গ্যালনের, হ্যাঁ, তেমন যেন নিচে ঘাস হয়ে আছে, কারণ লেবু গাছে খুব একটা যত্ন করতে হয় না। যত্ন করলে এদের ফসল মানে এটা ভালো ফলন দেয় না, ওই বাদরের মতন। বাদর যেরকম মাথায় ওঠে যত্ন করলে, লেবু গাছও এরকম ফলন দেয় না যত্ন করলে। নিচে ঘাস পড়ে থাকবে, মনে করেন পানির একটু কম পানি রাখতে হবে, বেশি পানি দিতে নাই, শুধু একটু ডাল ছাঁটাই করলে হয়। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।